আজ রাজধানীতে বিক্ষোভ মিছিলের ডাক জামায়াতের। এদিকে ৫ লাখ টাকা চাঁদা দাবি, এনসিপি নেতা নিজামকে শোকজ। জানাবো পিআর পদ্ধতির ভোট দাবিতে আন্দোলনে নামবে জামায়াত। গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো ডেঙ্গুতে একজনের মৃত্যু, আক্রান্ত ৪৩৪। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ রাজধানীতে বিক্ষোভ মিছিলের ডাক জামায়াতের। জুলাই জাতীয় ঘোষণাপত্র, জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে জামায়াতের কেন্দ্রীয় মহানগরীর নেতারা বক্তব্য রাখবেন বলে পোস্টে উল্লেখ করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হয় সে লক্ষ্যে এই কর্মসূচিকে সফল করার জন্য নেতাকর্মী ও নগরবাসীর প্রতি শান্তিপূর্ণভাবে বিক্ষোভে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছে দলটি। ৫ লাখ টাকা চাঁদা দাবি, এনসিপি নেতা নিজামকে শোকজ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন দলটি। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন বন্ধ করতে ৫ লাখ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে নিজামের বিরুদ্ধে। চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মহিউদ্দিন স্বাক্ষরিত নোটিশে বলা হয়, গত ১০ আগস্ট বাংলাদেশের বিভিন্ন সংবাদ মিডিয়ার প্রকাশিত সংবাদ মারফতে আপনার একটি ভিডিও এনসিপির চট্টগ্রাম মহানগর কমিটির নজরে এসেছে। ফলে আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। এমত অবস্থায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে প্রধান যুগ্ম সমন্বয়কারী এনসিপি চট্টগ্রাম মহানগর মীর আরশাদুল হক বারবার আগামী ২৪ ঘন্টার মধ্যে লিখিত ব্যাখ্যা প্রদানের জন্য আপনাকে অনুরোধ করা হলো। রোববার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলামের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভাইরাল হওয়া ভিডিওটি আপলোড করা হয়। এই ভিডিওর ক্যাপশনে রাহাদুল লেখেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এইটি ছাত্র জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এদিকে ফেসবুকে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর নিজাম রাতে লাইভে এসে ওই অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন। তার দাবি, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। নিজাম বলেন, ৩০ মে রাত ১২টার দিকে এক ছোট ভাই রিফাত আমাকে কল দেয়। সেদিন আমি দুষ্টামি করে অনেক কথা বলেছি। সে ভিডিও ধারণ করে তারা আমার নামে মিথ্যা অপবাদ দেয়। আমি কোনো টাকা চাইনি, চ্যালেঞ্জ দিচ্ছি। প্রয়োজনে গোয়েন্দা সংস্থা তদন্ত করুক। এটা আমার রাজনৈতিক কেরিয়ার ডাউন করার জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে। রিফাতকে দিয়ে জোরপূর্বক এই ভিডিওটি ধারণ করা হয়েছে। আমি এর সুষ্ঠু তদন্ত চাই। ভাইরাল হওয়া ১.৫ মিনিটের ওই ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে একজনকে নিজামুদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। তার এই কথা বলার দৃশ্য অন্য আরেকটি ফোনে ভিডিও করা হয়। ভিডিওটিতে নিজামুদ্দিন আফতাব হোসেনকে আশ্বস্ত করেন, বন্দর কেন্দ্রিক আন্দোলন বন্ধ করানো হবে। আফতাব হোসেনকে জিজ্ঞাসা করেন টাকা দিয়েছেন কিনা। আফতাব ৫ লাখ টাকা দিয়েছে বলে জানান।
নিজামকে। নিজামুদ্দিন বলেন, আরও 5 লাখ টাকা নিতে পারো কিনা দেখো, প্রেশার দিয়ে নিতে পারলে রোহান মীরদেরকে কিছু দিয়ে আন্দোলন বন্ধ করা হবে। এই মীর রোহানরা সবাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট বলে জানা গেছে। আর আফতাব হোসেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক সমন্বয়ক বলে জানা গেছে। নিজামের বিরুদ্ধে এর আগেও 2 কোটি টাকা চাঁদা না পেয়ে এক নারীর স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠিয়েছিল। এই অভিযোগে ওই নারী সিএমপি কমিশনারকে লিখিত অভিযোগ দিয়েছিলেন। গত 5 জুলাই এই অভিযোগ দেওয়ার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নগর শাখার তার তৎকালীন সদস্য সচিব পদ স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে সেই পদ আবার ফিরিয়ে দেওয়া হয়। পিআর পদ্ধতির ভোট দাবিতে আন্দোলনে নামবে জামায়াত। জাতীয় সংসদ উচ্চ কক্ষ ও নিম্ন কক্ষ আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি বলেছে, সংসদের উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে জামায়াত একমত। দলটির দাবি হচ্ছে পিআর হবে, তবে উচ্চ কক্ষ নিম্ন কক্ষে সেই ইস্যুতে আন্দোলনও করবে তারা। গতকাল রোববার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, গত 54 বছরে নিরপেক্ষ নির্বাচন কখনো নিশ্চিত করা যায়নি। এজন্য পিআর পদ্ধতিতে ভোট চায় জামায়াত। কুমিল্লা 11 আসন আগের সীমানায় বহাল রাখার দাবিও জানান এই জামায়াত নেতা। পরে তিনি সাংবাদিকদের কাছে দলীয় অবস্থান তুলে ধরেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কুমিল্লা 11 আসনের প্রস্তাবিত সীমানা নিয়ে আপত্তি রয়েছে আমাদের। আমরা 14 গ্রাম নিয়ে আগের মতো আসনটি চেয়েছি যাতে কোনো পরিবর্তন না হয়। বিষয়টি শুনানি করে নিষ্পত্তি করা হবে বলে জানান সিইসি। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে আশা প্রকাশ করে তিনি বলেন, জামায়াত সবসময় নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে জামায়াতের মৌলিক কোনো আপত্তি নেই। বিগত 3টা নির্বাচনের উদাহরণ টেনে তাহের বলেন, অতীতের 3টি নির্বাচন যেভাবে হয়েছে তাতে নির্বাচন নিয়ে মানুষের আশঙ্কা কাটেনি। জুলাই গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও দাবিও জানান জামায়াতের এই নেতা। ডেঙ্গুতে একজনের মৃত্যু, আক্রান্ত 434। গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে আরও 434 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এতে বলা হয়, রোববার 10 আগস্ট সকাল 8টা থেকে সোমবার সকাল 8টা পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয় একজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মোট 102 জন মারা গেলেন। হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের মধ্যে বরিশাল বিভাগ সিটি কর্পোরেশন বাইরে 62 জন, চট্টগ্রাম বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 67 জন, ঢাকা বিভাগ সিটি কর্পোরেশনের বাইরে 78 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 39 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 93 জন, খুলনা বিভাগে 32 জন, ময়মনসিংহ বিভাগ সিটি কর্পোরেশনের বাইরে 8 জন, রাজশাহী বিভাগ 54, 53 ও সিলেট বিভাগ 2 জন রয়েছেন। 2023 সালে দেশের ইতিহাসে ডেঙ্গুতে সর্বোচ্চ 3,21,179 জন রোগী আক্রান্ত এবং 1,705 জনের মৃত্যু হয়।
গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বলছেন তারেক রহমান। দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, BNP দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করেছে, কিন্তু সেই পরিকল্পনা যাতে বাস্তবায়ন না হয়, যাতে ভণ্ডুল হয়ে যায়, সেটা করার জন্য ষড়যন্ত্র চলছে। একই সঙ্গে দেশে যাতে গণতান্ত্রিক অবস্থা ফিরে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। BNP নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে এসব ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতনের পর এখন দ্বিতীয় পর্ব শুরু হয়েছে উল্লেখ করে তারেক রহমান বলেন, স্বৈরাচারের পতনের পর একটি অধ্যায় শেষ হয়েছে, এখন শুরু হয়েছে দ্বিতীয় পর্ব। জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে দ্বিতীয় পর্ব। আর জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হচ্ছে নির্বাচন। বর্তমান অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ ঘোষণা করেছে। আগামী বছর ফেব্রুয়ারিতে রোজার আগে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু এই নির্বাচন যাতে না হয় সেজন্য নানা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য দুটি বিষয় খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে এখন BNP র সুসময় চলছে, এই সুসময়ের অনেক ঘুঘু কাছের ভিড়বে, এই সুসময়ের ঘুঘুদের সম্পর্কে সজাগ থাকতে হবে। আরেকটি হচ্ছে BNP র নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থেকে সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আগামীতে ভোটে জিতে সরকার গঠন করলেও অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে উল্লেখ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণ চাইলে BNP হয়তো ক্ষমতায় যাবে, তবে ক্ষমতায় গেলেও BNP কে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। দেশে বহু বেকার রয়ে গেছে, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এছাড়া কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য সহ অনেক খাতের বর্তমানে ভঙ্গুর অবস্থা। এসব চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য BNP পরিকল্পনা করেছে। BNP দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু BNP পরিকল্পনা যেন বাস্তবায়ন না হয় সেই জন্য ষড়যন্ত্র চলছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দেশের মানুষ আজ BNP র দিকে তাকিয়ে আছে। তারা বিশ্বাস করে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, একমাত্র আপনাদের প্রিয় দল BNP র পক্ষেই সম্ভব ধীরে ধীরে এই দেশকে আবার গড়ে তোলা। এজন্য মানুষ BNP কর্মীদের কাছ থেকে তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়, দেশে গিয়ে হচ্ছে তা জানতে চায়। এজন্য BNP নেতাকর্মীদের এমনভাবে চলতে হবে যাতে জনগণের আস্থা অর্জন করা যায়। জনগণের আস্থা অর্জন করে আগামী নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্র পুনর্গঠনের কাজে হাত দিতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।